আসসালামু আলাইকুম। ভ্রমণতরী এবং ট্রাভেল ফর লাইফ গ্রুপের পক্ষ থেকে আমি নিবি নিয়ে এসেছি আজকে এক দারুণ একটি অফার। আগামী দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার সরকারি তিন দিন ছুটি উপলক্ষে আমাদের গ্রুপের পক্ষ থেকে একটি ট্যুরের আয়োজন করা হয়েছে। ট্যুরটি হলো চায়ের দেশ সিলেট। কত কত? মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। চোদ্দোশো নিরানব্বই টাকার মধ্যে আপনি কি কি পাচ্ছেন এইবার সেটা বলি। আপনি পাচ্ছেন যে ঢাকা থেকে আমরা গাজীপুর থেকে ছাড়বো, তো গাজীপুর থেকে যাওয়া আসা সকল বাস ভাড়া, এবং আমরা দুইটা প্লেস ঘুরবো, একটা হলো Ratargul সোয়ান ফরেস্ট, আর একটা হলো আমরা ভোলাগঞ্জ sada patho এবং চা বাগান। তো রাতারগুলের যে যতটুকু খরচ, যে নৌকা ভাড়ার যাবতীয় যত খরচ আছে সেটা আমরা বহন করব, এবং ভোলাগঞ্জ সাদা পাথরের যত নৌকা খরচ আছে, যাতায়াতের যা খরচ আছে সেটা আমরা বহন করব। এবং সকালে আমরা সিলেটের ঐতিহ্যবাহী যে হোটেল পাঞ্চি হোটেলে সকালের নাস্তা করব এবং দুপুরের খাবার খাবো ভোলাগঞ্জ সাদা পাথর ঐতিহ্যবাহী আদিবাসী গ্রামের মধ্যে। এর মধ্যে থাকছে আরও বিভিন্ন কিছু অ্যাক্টিভিটিস। এত বড় ধামাকা অফার কখনো মিস করার মতো নয়, আপনারা কেউ মিস করবেন না। আমি তো যাচ্ছি ইনশাল্লাহ, আপনারা যাচ্ছেন তো? আর যদি যান তাড়াতাড়ি তাড়াতাড়ি বুকিং কনফার্ম করে ফেলুন এখনই।